আপনারা এখানে শুনতে পেলেন যে কি বলছে, ব্রহ্ম হত্যা অর্থাৎ জীব হত্যা। আমরা জীবনে কোনো না কোনোভাবে আমাদের জীবিকার তাগিদে, বেঁচে থাকার তাগিদে কোনো না কোনোভাবে আমরা কি জীব হত্যা করে থাকি। তো এই জীব হত্যা এবং গো হত্যা বলছে, আমরা গাভী হত্যা করে থাকি। তো আমরা গাভী হত্যা না করলেও, প্রত্যক্ষভাবে না করলেও আমরা অনেক সময় গাভী পালন করি, সেই গাভী বিক্রি করে দেই। জানি যে এটা বিক্রি করলে এবং যারা কিনে নিবে, ক্রয় করে সেটা হত্যা করবে, তারপরে আমরা কি গাভীটা বিক্রি করছি। এভাবে আমাদের কি গো হত্যাজনিত পাপই কিছু না কিছু হলেও লাগছে। তো সেই কি বলছে, গো হত্যা এবং ভ্রূণ হত্যা। আমরা অনেক সময় কি করি, ভ্রূণ হত্যা করি, গর্ভের সন্তান হত্যা করে ফেলি অনেকে। কোনো না কোনো সময় কোনো না কোনো ব্যক্তি এভাবে কি সমাজে করেই চলছে এই ভ্রূণ হত্যা। এবং পরনিন্দা অর্থাৎ অন্যের নিন্দা, এটা তো আমরা দৈনন্দিন করে থাকি। কে কি করলো না করলো এসব আমরা বলে থাকি যে অমুকে ওই করেছে, অমুকে সে এই কাজ করেছে, এসব হচ্ছে পরনিন্দা। এরকম পরনিন্দা এবং পর স্ত্রী গমন, এরপর মিথ্যা ভাষণ, অর্থাৎ আমরা কি করি, অনেক সময় মিথ্যা কথা বলি, যে কোনো পরিস্থিতির শিকার হয়ে কিংবা ইচ্ছা করে অন্যকে দোষী বানানোর জন্য যে কোনোভাবেই হোক আমরা জীবনে কি মিথ্যা ভাষণ অর্থাৎ মিথ্যা কথা বলে থাকি, প্রভৃতি গুরুতর পাপ। তো এগুলো হচ্ছে কি গুরুতর পাপ। তো সেই পাপগুলো আমাদের এই ব্রতের প্রভাবে, অপরা একাদশী ব্রতের প্রভাবে কি নষ্ট হয়ে যায়। এই কথা কে বলছেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো এরপর যারা মিথ্যা সাক্ষ্য দান করে এবং ওজন বিষয়ে ছলনা করে,